পূর্বে একটা ঘটনা ঘটেছিল। এই ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের 4 থেকে 8 নম্বর আয়াত পর্যন্ত এর হেডলাইন দিয়েছেন। তা হলো উখদুদের, আছহাবুল উখদুদের ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বুরুজের 4 নম্বর আয়াতে, কুতিলা আসহাবুল উখদুদ, যে ধ্বংস হয়েছিল সেই কুণ্ডের অধিপতিরা, আন্নারে জাতিল ওয়াকুদ, সে কুণ্ডে ছিল অগ্নি, আগুন। এই আসহাবুল উখদুদের ঘটনা বিস্তারিত এসেছে মুসলিম কিতাবের 3005 নম্বর হাদিসে, সেখানে এই ঘটনা বিস্তারিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বহু পূর্বে একজন রাজা ছিলেন, আর সে রাজ্যের একজন জাদুকর ছিলেন। জাদুকর বলছে রাজাকে যে আমার বয়স হয়ে গেছে, আমি এই জাদুবিদ্যা কাউকে শিখিয়ে দিতে চাচ্ছি, তো আমার কাছে একজন বালক দিন যাকে আমি আমার জাদুবিদ্যা শিখাবো। তখন রাজা তাকে একটা বালক দিলেন। এই বালকটি তার বাড়ি থেকে জাদুকরের বাড়ি যেতে রাস্তার পাশে একজন সন্ন্যাসীর ঘর ছিল। সে সেখানে আল্লাহকে ডাকতেন, জিকির করতেন। সে বালকটি, সে যুবকটি রাস্তা দিয়ে যেতেন। তো একদিন ওই সন্ন্যাসীর রাস্তার পাশেই তার ঘর ছিল, সেই সন্ন্যাসীর কাছে সে একটু বসে। বসার পরে সন্ন্যাসী তাকে আল্লাহ প্রসঙ্গে জ্ঞান দেন, আর এই বালকটি তার কথা ভালো লাগে। তো সন্ন্যাসীর কাছে বসার কারণে তার দেরি হয়ে যায় জাদুকরের কাছে যেতে। তো একদিন জাদুকর তাকে অনেক প্রহার করে, মারে যে তুমি দেরি করে আসছো কেন, তাকে মারে। এরপর এই ঘটনাটি সন্ন্যাসীকে বলল বালক যে আপনার কাছে আসলে আমার দেরি হয়ে যায় আপনার কাছে বসলে, তাই এই জাদুকর আমাকে মারে। তখন এই সন্ন্যাসী তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন জাদুকরের কাছে যাবা, যদি সে তোমাকে মারতে চায় দেরি হওয়ার কারণে, তাহলে তুমি বলবা যে আমার বাড়ি থেকে আমার বাবা মা ছাড়তে দেরি করেছে।
আবার বাড়িতে গিয়ে যদি দেরি হয়ে যায়, তাহলে বাড়িতে যদি তোমার বাবা মা তোমাকে মারতে চায়, তাহলে বলবা যে জাদুকরে আমাকে ছাড়তে দেরি করেছে। তো এভাবেই অনেক দিন চললো। সে সন্ন্যাসী কথাও শুনে, জাদুকরের বিদ্যাও শিখে এই বালকটি। তো একদিন রাস্তার মাঝখানে একটা বড় প্রাণী বসে আছে, যার কারণে মানুষ রাস্তা দিয়ে যেতে পারছে না। তো এই বালকটি বলছে, সে মনে মনে বলছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা মনের খবর জানেন, মানুষের অন্তরের খবর জানেন। সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয় আমি তোমাদের অন্তরে খবর জানি। তো এই বালক ছেলেটি মনে মনে বলছে যে আজকে আমি পরীক্ষা করব সন্ন্যাসী এবং জাদুকরকে, সন্ন্যাসীর কার্যকলাপ সত্য নাকি জাদুকরের কার্যকলাপ সত্য। তো বালক মানুষ, অল্প বয়সী, সে তো আর এত জানে না যে কে সত্য, জাদুকরের সত্য নাকি সন্ন্যাসী সত্য। এরপর সে বলছে যে আমি একটা লাঠি দিয়ে এই বড় প্রাণীকে আঘাত করব। যদি এই প্রাণীটা মারা যায় তাহলে সন্ন্যাসীর কার্যকলাপ সত্য, আর যদি মারা না যায় তাহলে জাদুকরের কার্যকলাপ সত্য। এরপর এই বালকটি একটা লাঠি দিয়ে এই প্রাণীকে আঘাত করে, করার সাথে সাথে প্রাণীটি মারা যায়। তখন এই বালকটি নিশ্চিত হলো, আত্মবিশ্বাস হলো সেই সন্ন্যাসীর প্রতি যে আল্লাহর কথা তাকে স্মরণ করিয়ে দিত। রব নামে একজন আল্লাহ যে রয়েছেন, যিনি সবকিছু সৃষ্টিকর্তা, তখন তার প্রতি তার বিশ্বাস হলো। এরপর মানুষ সে প্রাণীকে ধরাধরি করে রাস্তা থেকে সরিয়ে দিল। এই ঘটনাটি বালক সন্ন্যাসীকে বলল যে রাস্তার মধ্যে এই ঘটনা ঘটেছে। তখন সন্ন্যাসী বলছে যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব পরহেজগারিতা হয়ে গেলা, তুমি আমার চাইতেও জ্ঞানী, আমার চাইতেও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি পছন্দনীয় হয়ে গেছো। তবে বালক শোনো, হয়তোবা তোমার এমন পরীক্ষার সম্মুখীন হতে পারে, তুমি পড়তে পারো, তখন কিন্তু আমার নাম বলে দিও না। এই সন্ন্যাসী বালককে বলছে, তুমি তখন কিন্তু আমার নাম বলে দিও না।
এরপর এই বালকটি সে রাজ্যের রাজার সে রাজ্যের যারা অন্ধ ছিল, জন্ম অন্ধ ব্যক্তি ছিল, এদের চোখে যখন সে হাত বুলিয়ে দিত তখন তার চক্ষু ভালো হয়ে যেত। যারা কুষ্ঠরোগী ছিল, কুষ্ঠরোগের গায়ে হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগী ভালো হয়ে যেত। তো রাজার মহলে, রাজার তাজমহলে একজন ব্যক্তি ছিলেন যিনি জন্ম অন্ধ, রাজারই নিকট লোক। তো ওই লোকটি সংবাদ পেল যে রাজার রাজ্যে একজন বালক রয়েছে যিনি অন্ধ ব্যক্তিকে ভালো করতে পারে। তখন সেই ব্যক্তি অনেকগুলো হাদিয়া নিয়ে সে বালকের কাছে যায়। বালককে বলল যে আমার কাছে অনেকগুলো হাদিয়া রয়েছে, তুমি যদি আমার চক্ষু ভালো করতে পারো তাহলে এই হাদিয়াগুলো আমি তোমাকে দিয়ে দেব। তখন বালক বলছে যে না, আমি কারো চক্ষু ভালো করতে পারি না, আমি কারো কুষ্ঠরোগী ভালো করতে পারি না, এই ভালো আমার রব করে। যখন বলছে বালক যে এগুলো আমার রব ভালো করে, আমি করতে পারি না, তখন রাজার মহলের ওই লোকটি অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে রব বলতে যে একজন সৃষ্টিকর্তা রয়েছে এ কথা সে জানে না। তো সে বলছে, এই বালক বলছে, আপনি যদি আমার রবের প্রতি ঈমান আনেন তাহলে আমি আমার রবের কাছে দোয়া করব আপনার চক্ষু ভালো হওয়ার জন্য। তখন সেই লোকটি বলছে যে ঠিক আছে, আমি তোমার রবের প্রতি ঈমান আনলাম। তখন এই বালকটি আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, তুমি এই লোকটির চক্ষুকে ভালো করে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ওই তার চক্ষুটা ভালো হয়ে যায়। তখন এই ব্যক্তি রাজার তাজমহলে যখন যায়, তো রাজা দেখতে পেলেন যে তার চক্ষু ভালো হয়ে গেছে। তিনি ছিলেন জন্ম অন্ধ। তো রাজা অবাক, কিভাবে তোমার চক্ষু ভালো হলো? তো এই ব্যক্তি বলছে যে আমাদের রাজ্যে একজন বালক রয়েছে, তার রব আমাকে ভালো করে দিয়েছে। তো রাজা অবাক। রাজা বলছে, বলো কি, আমি ছাড়া আরো রব রয়েছে? মানে রাজা নিজেকে রব বলে দাবি করত। তখন রাজা খেপে গেলেন যে হ্যাঁ, বলো কি, ওই বালকের রব তোমাকে ভালো করেছে? তখন রাজা বলছে তার এই সৈন্যবাহিনীকে যে এই, তাকে তোমরা বন্দি করো, তাকে আটক করো, তাকে প্রহার করো, শাস্তি দাও, সে আমি ছাড়া আর অন্যকে রব বলে বিশ্বাস করে।
যে তুমি যদি তোমার ধর্মকে ত্যাগ না করো তাহলে তোমাকে প্রহার করা হবে, বন্দী করা হবে। এরপর সে বালককে ধরে আনা হলো। রাজার প্রহরীরা সে বালককে ধরে আনে। আনার পরে বালককে বলছে যে তুমি তোমার ধর্মকে ত্যাগ করো। তো বালক বলছে, না না, আমি আমার ধর্ম ত্যাগ করব না। তখন এই রাজা অর্ডার করলেন যে তাকে তোমরা খুব প্রহার করো, মারো। তো এমন মার মারলো এই বালককে যে সন্ন্যাসী বলেছিল যে তুমি কিন্তু হ্যাঁ এমন এই পরীক্ষার সম্মুখীন হতে পারো, তখন কিন্তু আমার নাম বলে দিও না। কিন্তু মায়ের চোটে তখন এই বালকটি নাম বলে দিল সন্ন্যাসী। তখন রাজার প্রহরীরা তাকে ধরে আনে সেই সন্ন্যাসীকে। তখন সন্ন্যাসীকে বলল রাজা যে তুমি তোমার ধর্মকে ত্যাগ করো। সন্ন্যাসী বলছে যে না, আমি আমার ধর্মকে ত্যাগ করব না। তখন এই রাজা অর্ডার করলেন যে তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করো, সন্ন্যাসীকে দ্বিখণ্ডিত করো। সাথে সাথে করাত দিয়ে দ্বিখণ্ডিত করলেন। দেখেন চোখের সামনে যে এই সন্ন্যাসী দেখছে যে রাজা আমাকে দ্বিখণ্ডিত করবে যদি আমি ধর্ম ত্যাগ না করি, তাহলে এই সন্ন্যাসীর ইমান কত মজবুত ছিল আল্লাহর উপরে, কত বিশ্বাস ছিল আল্লাহর উপরে, যে নিজের জান, নিজের প্রাণটা দিয়ে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এরপর সেই রাজার তাজমহলের যে ব্যক্তি, জন্ম অন্ধ ব্যক্তি ছিল, তাকে বলছে যে তুমি ধর্ম ত্যাগ করো, না হলে তোমাকেও দ্বিখণ্ডিত করা হবে। সেই ব্যক্তিও বলছে যে না, আমি এই বালকের রবের প্রতি ঈমান পরিত্যাগ করব না, আমি এই ধর্মকে ত্যাগ করব না। তখন সেই ব্যক্তিকেও দ্বিখণ্ডিত করল। তাহলে তাদের ঈমান কত মজবুত, শক্ত, যে নিজের প্রাণ চোখের সামনে একজন ব্যক্তিকে দ্বিখণ্ডিত করলো, এটা দেখার পরও সে বলছে যে না, আমি যিনি উপরে রয়েছেন, যিনি সব কথা সবকিছুর সৃষ্টিকর্তা, তার প্রতি ঈমান আমি পরিত্যাগ করব না। এরপর এই বালককে বলছে, এই বালক, তুমি তোমার ধর্মকে ত্যাগ করো। এই যুবক, অল্প বয়সী ছেলেটি, যে বিবাহ করেনি, যে দুনিয়ার কিছুই এখনো দেখেনি ভালো করে, দুনিয়ার স্বাদ ভোগ করেনি, এই টকটকা যুবককে বলছে, যুবক তুমি তোমার ধর্মকে পরিত্যাগ করো। যুবক বলছে, না, আমি ধর্ম পরিত্যাগ করব না। অথচ কিছুদিন আগেও এই যুবক চিনত না আল্লাহকে, তার সৃষ্টিকর্তাকে সে চিনত না, সন্ন্যাসী তাকে শিখিয়েছে। এজন্য বিদ্যা অর্জন করতে হবে, শিখতে হবে, জানতে হবে কে আমার সৃষ্টিকর্তা। তিনি তার ইবাদত না করলে তিনি কি শাস্তি দিতে পারেন? তার ইবাদত করলে, তাকে খুশি করলে, তার প্রতি ঈমান এনে আনার পর তার ঈমান নিয়ে যদি আমি মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমার জন্য কি পুরস্কার রয়েছে? এগুলা যখন মানুষ তার অন্তরের ভিতরে রাখবে, সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় রাখবে। আত্তাকুল্লাহ, যে আল্লাহ অনেক জায়গায় বলেছেন যে তোমরা আমাকে ভয় করো, তোমরা কবরে আইসো না ঈমান ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিনভাবে হুঁশিয়ার দিয়েছেন যে ঈমান ছাড়া যদি মৃত্যুবরণ করো, তাহলে তার জন্য কঠোর শাস্তি রয়েছে। এরপর এই যুবককে বলছে, রাজা বলছে যে তুমি তোমার ধর্মকে ত্যাগ করো। যুবক বলছে, না, আমি আমার ধর্মকে ত্যাগ করব না। তখন রাজা তার প্রহরীকে বললেন, প্রহরীদেরকে বললেন যে তোমরা এই যুবককে ধরে নিয়ে যাও, পাহাড়ে, উঁচু পাহাড়ে নিয়ে যাও। সেখানে নিয়ে তাকে বলবা যে তুমি তোমার ধর্ম ত্যাগ করো। যদি যুবক তার ধর্মকে ত্যাগ করে, তাহলে তাকে ছেড়ে দিবা, আর যদি ত্যাগ না করে, তাহলে পাহাড়ের উপর থেকে ফেলে দিবা। যুবককে পাহাড়ের উপরে উঠানো হয়। যখন উঠানো হয়, তখন যুবক আল্লাহকে বলছেন যে আল্লাহ, তুমি এদের কাছ থেকে আমাকে রক্ষা করো তোমার ইচ্ছা অনুযায়ী, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো। তখন পাহাড়টা আল্লাহর কথা অনুযায়ী নাড়াচাড়া মারল। নাড়াচাড়া করে তখন ছিটকে পড়ে যায় পাহাড় থেকে সেই রাজার লোকগুলো। তখন ওই প্রহরীগুলো মারা যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবককে বাঁচিয়ে আনে। এই যুবক আবার সে রাজার সামনে যায়। রাজার সামনে যখন যায়, রাজার তাজমহলে গিয়ে রাজার সামনে যখন দাঁড়ায়, তখন রাজা তাকে দেখে অবাক, বলছে, "এই, তোমার সঙ্গী সাথীরা কোথায়? যাদেরকে আমি তোমার সাথে পাঠিয়েছি, তারা কোথায়?" যুবক বলছে যে তাহারা পাহাড় থেকে ছিটকে পড়ে যায়, তারা মারা যায়। রাজা আবার কিছু প্রহরীকে বলল যে একে ধরে নিয়ে যাও, নদীর মাঝখানে নিয়ে যাও, নৌকা দিয়ে। সে তাকে বলবা যে সে ধর্মকে ত্যাগ করতে, তার ধর্মকে ত্যাগ করতে। যদি সে ত্যাগ করে, তাহলে তাকে ছেড়ে দেবা, আর যদি ত্যাগ না করে, তাহলে সে তাকে নদীর মাঝখানে ফেলে দিবা। তখন যখন নদীর মাঝখানে নিয়ে যাওয়া হয়, তখন এই বালকটি, এই যুবক আল্লাহকে বলছেন যে, আল্লাহ, তুমি এদের কাছ থেকে আমাকে রক্ষা করো তোমার ইচ্ছা অনুযায়ী।
তখন নৌকা এমনভাবে নাড়াচাড়া করলো যে নৌকা থেকে রাজার প্রহরীরা ছিটকে পড়ে যায় নদীতে, আর এই বালককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে আনে। আবার সে রাজার সামনে গিয়ে দাঁড়ায় তার তাজমহলে। রাজা এই বালককে দেখে অবাক হয়ে যায়। আবার রাজা বলছেন, এই যুবক, তোমার সঙ্গী সাথীরা কোথায়, যাদেরকে আমি তোমার সাথে পাঠিয়েছি? যুবক বলছে যে তারা নদীতে পড়ে মারা যায়। যুবক রাজাকে বলছে যে আপনি আমাকে হত্যা করতে পারবেন না, আপনি আমাকে হত্যা করতে পারবেন না, আমি আপনাকে কৌশল শিখিয়ে দিব, ওইভাবে যদি কাজ করেন তাহলেই আপনি আমাকে হত্যা করতে পারবেন। তো রাজা বলছে, বালক যুবক তুমি বলো কিভাবে তোমাকে হত্যা করা যায়। তখন যুবক বলছে যে আপনি আপনার রাজ্যের সকল মানুষকে ডাকবেন, একটা খোলা ময়দানে সকল মানুষকে উপস্থিত করবেন, এরপর একটা খেজুর গাছ ঘেরে তার মাথা মণ্ডল করে খেজুর গাছের মাথায় আমাকে হাত পা বাঁধবেন, বেঁধে তখন তীর দিয়ে, ধনুকের সাহায্যে তীর দিয়ে আমাকে নিক্ষেপ করবেন। এই কথা বলে, এই কথা বলবেন, মারার সময় এই কথা বলবেন, বিসমিল্লাহি রব্বি গোলামি। যখন বলবেন যে বিসমিল্লাহি রব্বিল গোলামি, যে এই কথা যখন বলবেন, এই কথা বলে যখন মারবেন, তখনই আমি মারা যাব, নইলে আপনি আমাকে মারতে পারবেন না। তখন রাজা এই বালকের কথা অনুযায়ী তার রাজ্যের সকল মানুষকে উপস্থিত করলেন একটা খোলা ময়দানে। খেজুর গাছ গাড়া হলো, তীর নিক্ষেপ ধনুকের সাহায্যে রাজা সকলের সামনে, সকলের সামনে রাজা বলছেন, দেখেন রাজা কিন্তু তার রাজ্যের সকল মানুষের সাথে বলেছে যে আমি তোমাদের রব, তিনি নিজেকে রব বলে দাবি করতেন। আর এখন রাজা বলছে যে তিনি একজন রব হয়ে বলছেন যে বিসমিল্লাহি রব্বিল গোলামি। এই কথা বলে যখন ছেলে কি বালকটিকে মারলো, তীর নিক্ষেপ করলো, তখন এই বালকের চোখ দিয়ে ঢুকে কান দিয়ে তীর বের হয়ে যায়, বালকটি মারা যায়। যখন রাজা বলছেন যে তিনি একজন রব, আবার তিনি বলছেন যে এই বালকের রবের নামে মারিলাম, যখন এই কথা বললেন, রাজ্যের মানুষ সকল মানুষ শুনে গেল। তখন সকল মানুষ এই বালকের রবের প্রতি ঈমান আনলো।
যে যে ব্যক্তি সবসময় নিজেকে আল্লাহ দাবি করলেন, আবার সেই আরেকজন ব্যক্তির রবের কথা বললেন, তার রাজ্যের একজন ব্যক্তির রবের কথা বললেন বলে তিনি মানলেন। তখন সকলেই রাজাকে প্রত্যাখ্যান করলো, রব হিসাবে প্রত্যাখ্যান করলো। এই বালকের, যুবকের রবের প্রতি সকলে ঈমান আনলো। তো রাজার লোকেরা বলছে যে রাজ্যের সকলেই রবের প্রতি ঈমান এনেছে, ওই বালকের রবের প্রতি ঈমান এনেছে। তখন রাজা ক্ষিপ্ত হয়ে বলছে যে তোমরা বড় করে গর্ত করো, বড় করে গর্ত করো এবং আগুন জ্বালাও, আর যারা রবের প্রতি, এই বালকের রবের প্রতি ঈমান এনেছে তাদেরকে ধরে আনো, তাদেরকে বলো আগুনে ঝাঁপ দিতে। এরপর একটা সুন্দরী রমণী তরুণীকে ধরে আনা হয়। তার সাথে একটা বাচ্চা ছিল যে কথা বলতে পারত। তো এই তরুণী সুন্দরী রমণী নারীকে বলছে যে তুমি আগুনে ঝাঁপ দাও। তো এই নারীটি আগুনে ঝাঁপ দিতে তুষ্ট বোধ করছে, ভয় পাচ্ছে, চোখের সামনে আগুন জ্বলছে, এখানে ঝাঁপ দেওয়াটা কত কঠিন, কত কঠিন ইমানের প্রয়োজন। তো এই নারীটা চোখের সামনে আগুন জ্বলছে, সে ঝাঁপ দিতে ভয় পাচ্ছে, তুষ্ট বোধ করছে। তখন তার এই শিশু বাচ্চাটা বলছে যে মা, মা তুমি ধৈর্য ধারণ করো, আগুনে ঝাঁপ দাও। এই ছেলেটি, বাচ্চাটি বলছে, শিশু বাচ্চাটা বলছে যে মা তুমি আগুনে ঝাঁপ দাও, তুমি ধৈর্য ধারণ করো, আগুনে ঝাঁপ দাও। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুণ্ডের অধিবাসী রাজা এবং তার প্রহরী সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন। এ কথাই সূরা বুরুজের 4 নম্বর আয়াতে, 5 নম্বর আয়াতে, 4 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসহাবুল উখদুদের এই যুবকের ঘটনাটা তিনি হেডলাইন দিয়েছেন। কুতিলা আছহাবুল উখদুদ, যে ধ্বংস হয়েছিল সেই কুণ্ডের অধিপতিরা। আন্নারি জাতিল ওয়াকুদ, যে কুণ্ডে ছিল আগুন, যে কুণ্ডে ছিল আগুন। তাহলে এই যুবককে, তাহলে যুবক, যারা যুবক রয়েছে, যারা তোমরা অনর্থ যে তোমরা দুনিয়াতে চলাফেরা করছো, নিজের ইচ্ছা অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করছো, যুবক তুমি যদি রবের প্রতি ঈমান আনো, তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তাহলে অবশ্যই আল্লাহ তোমার কথা শুনবে, যেমনটা শুনেছিল এই বালকের কথা, যেমনটা শুনেছিল এই বালকের রবের প্রতি যারা ঈমান এনেছে। সেই রব কি এখন নেই? সেই রব কি এখন নেই? সেই রব তো রয়েছেন, তিনি দেখছেন, তিনি সবকিছু শুনছেন।
তাহলে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি ঈমান আনা যায় এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যায়, সবসময় তাকে যদি ভয় করা যায়, তাহলে অবশ্যই তুমি যে কোনো বিপদে পড়ো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পরীক্ষা করবে। সুন্দরী নারী দিয়ে, হারাম উপার্জন দিয়ে, হ্যাঁ, অনেক কিছু দিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করবেন। যখন তুমি রবের প্রতি ঈমান আনবে, তখন তুমি যদি ধৈর্য ধারণ করো, আর তুমি যদি সবসময় এটা মনে রাখতে হবে যে আল্লাহ আমার সাথে রয়েছে, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।